নম্বর হচ্ছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী একের পর এক ঢুকিয়েছে, তাদেরকে নিজেরা I card দিয়ে দিয়েছে, তাদের ডিএম, বিডিও, এসডিও সবাইকে লাগিয়েছে। Rohingya, আইডেন্টিফাইড Rohingya বিভিন্ন জায়গায় বসিয়েছে। আপনি দুধ যে দিচ্ছে সে বেটার ছেলে বলছে বাংলাদেশে বাড়ি, যে আমাদের এলাকায় নতুন রিক্সা চালাচ্ছে সে বলবে বাংলাদেশে বাড়ি, মানে চারিদিকে ভরে গেছে এবং তাদের মধ্যে মারামারিও হচ্ছে, কে জায়গা নেবে, তৃণমূল বেশি কামাবে কিনা তার কাছ থেকে, এসব শুরু হয়ে গেছে।
হুম, হ্যাঁ একদম বলছে তো।
দেখবেন আপনার কোনো আত্মীয় যদি মারা গিয়ে থাকেন, দেখবেন তিনিও ভোটার লিস্টে আছেন, শুধু টাইমিংটা তৃণমূল পার্টি অফিসের সাথে অ্যাডজাস্ট করে নেবেন কোন সময় তিনি ভোট দিতে আসবেন। একাধিক জায়গায় নাম আছে, ধরুন মেদিনীপুরেও নাম আছে, আবার ধরুন দার্জিলিংয়েও নাম আছে, কারণ তিনটে চারটে ফেজে Election হবে, ওখানে ভোট দিয়ে চাই চাই করে চলে আসবে পরের ফেজে ভোট দেওয়ার। এই যে হঠাৎ করে আজকে পরিযায়ী শ্রমিকদের নিয়ে এরা নেমে পড়েছে কেন? তার একটাই কারণ, এখানে এদের একটি বুদ্ধিদাতা সংস্থা আছে, আইপ্যাক না টাইপ্যাক না কি, তারা কি করেছে শুনুন, এই সে বহিরাগত সব শ্রমিক, তাদের সমস্ত কার্ড এরা দখল করে নিয়েছে এলাকায় লোক দিয়ে, এরা তো আসবে না ভোট দিতে, এদের সমস্ত ভোট তৃণমূল কংগ্রেস দেবে। বিডিওকে আলাদা করে ফর্ম দিয়ে দিয়েছে যাতে অনুপ্রবেশকারী মুসলিম লোকেদেরকে ভোটার করে দেওয়া যায়। সেই সমস্ত কেন্দ্রে, যে সমস্ত কেন্দ্রে লোকসভার ভোট অনুসারে তৃণমূল কংগ্রেস লাস্টবার হেরেছে, যাতে সেখানে এবার এই সমস্ত ভোট করিয়ে তৃণমূলকে অন্তত 50-60টা সিটে জেতানো যায়।